আমারে তুমি জলদি করে একটু দেখা দাও কোন মনীষীর তোমার এখনো বয়স হয় না তোমার যেই দিন পড়া করে তোমার যখন বয়স হবে বুদ্ধি হবে সেই দিন আমি এই বাক্সর মধ্যে কি আছে তোমারে দেখা দিব এর আগে এই বাক্সর মধ্যে কি আছে তুমি দেখতে চাও না এইবার হুম ভাব ডাক দিয়ে বলতেছেন বাবা ও এই বাক্সর মধ্যে কোন মনীষীর নাম মোবারক তুমি লুকায় রাখছো যতদিন পর্যন্ত তুমি বলবা না যতদিন পর্যন্ত আমি দেব না ততদিন পর্যন্ত আমি হুম হবে আরাম ঘুম হবে না ধরে কান মারা বুঝতেছেন তো অসুবিধা হচ্ছে পাবনার ভাষা আর ভাষাতে প্রায় একই রকম কথা কাণ্ড ঠিক কিনা বুঝতে কি অসুবিধা হয় ভাইরামা হোবা ডাক বলতেছেন বাবা গো যতদিন পর্যন্ত ওই বাক্সর মধ্যে কি লুকায় রাখছো যতদিন পর্যন্ত দেখব না ততদিন পর্যন্ত আমি হো ভাবের আরাম ঘুম হবে না ধরে কান মার হাওয়া এইভাবে যখন কিছুদিন আস্তে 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 চলে গেল এই

ওই বাক্সর মধ্যে তুমি কি লুকায় রাখছো আমি এখন দেখবেই দেখবো এইবার ছোট্ট ছেলে চার থেকে পাঁচ বছরের বয়স হবে দুনিয়ায় ভাল মন্দ কিছু বোঝার বয়স হয় নাই এমন একজন কিশোর যুবক মানুষ বয়স তার চার থেকে পাঁচ বছরের হবে এখনো বুদ্ধি কিন্তু তার ভালোভাবে হয় নাই ডাকতে বলতেছে বাবা তুমি তো মাতাল হয়ে পড়ে আছো এখন যদি আমি বাক্সটা খুলি তোমার তো আর কেউ ঠেকাইতে পারবে না এইবার হো ভাব বাক্সর তালাটা ভাঙলেন ভাঙার পর ভিতর থেকে দুইটা কাগজ পাইলেন জোরে কয়টা দুইটা কাগজ পাইলেন একটা কাগজ লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর

থেকে পাঁচ বছরের যুবক মোহাম্মদের নামটা থেকে বারবার এরকম চুমা খায় বারবার চুমা খায় ওই কাইমার উপরে যখন চুমা খায় আর এতদিন পর্যন্ত এই নাম মোবারক কেন লুকায় রাখছে আমি যদি অনেক আগে এই নামটা পাইত আমি বুকের সাথে জড়ায় রাখতাম এত সুন্দর মধুর নাম নাম দেখে আমি মোহাব করে ফেলেছি না জানি এই মানুষটা কত সুন্দর জোরে কান মার হামবার দেখি আমি ভাবে প্রেম প্রেম হয়ে গেল ভালোবাসা অর্জন হয়ে গেল আমি অতীনেই এই নবীর উপরে কালেমা পরে মুসলমান হয়ে গেলাম জোরে কান ওই ছেলেটা মোহাম্মদের নামের উপরে যখন চুমা খাইতেছে চুমা খাইতে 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 কানতে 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 কাগজটা বুকের মধ্যে জড়াইয়া ওই ছেলেটা যখন জমিনে অজ্ঞান হয়ে গেল অসেতন হয়ে গেল তার জ্ঞানটা বাদন ফিরে গেল ফিরে গিয়ে দেখতেছেন তানসেল খুব পাক কেমন बेहোশ হয়ে পড়ে আছে দুইটা কাগজ বুকের সাথে জড়ায় ধরে আছে ও দেখেন কেবল নবীর প্রতি প্রেম নবীর প্রতি ভালোবাসা একজন ইহুদার বাচ্চা সেও একজন ইহুদি সন্তান ছোট মানুষ নবীজিকে এখনো দেখে নাই নাম মোবারক দেখার পর এত ভালোবেসে ফেলেছে কানতে কানতে চুমা খাইতে খাইতে জ্ঞানটা হারিয়ে ফেলেছে এইবার জালবে সন্তানের কাছে আসিয়া সন্তানের মুখের মধ্যে যখন একটু পানি ছিটা দেয় ওই সন্তানের যখন জ্ঞানটা ফিরে যায় এতদিন পর্যন্ত কেন এই কাগজটা আমার থেকে তোমরা লুকায় রাখলাম আমি যদি অনেক আগে এই নাম মোবারকখানা খানা দেখতাম আমি অনেক আগে কালেমা পরে মুসলমান হয়ে যাইতাম জোরে বলুন আমার

খুব ভাব ডাক বলে বাবা গো এতদিন কেন তুমি নাম মোবারকখানা খানা আমাকে দেখাই না ও মা এতদিন কেন তুমি নাম মোবারকখানা খানা দেখাই নাই আগে যদি আমি দেখতাম আর নবীর উপর প্রেম ভালোবাসা আগে থেকে করে ফেলতাম আমি আগেই কালিমা পরে মুসলমান হয়ে যাইতাম জোরে জোরে বলুন নামার খাবার এবার হুভাবের বাবা বাজান একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে ওই হুভাবের চুলের মুষ্টি ধরে কেমন করে যেন ঝাঁকি মারতেছে আর কিল মারতেছে ঘুষি মারতেছে আর যত সময় পর্যন্ত ওই মুহাম্মাদের নাম তোর অন্তরের মধ্যে মুসে না ফেলবি। তত সময় পর্যন্ত তোরে আমি আঘাত করতেই থাকব তোরে হত্যা করে ফেলব তোকে আর দুনিয়ায় বসিয়ে রাখা যাবে না ধরে বলুন নাউজুবিল্লাহ প্রভাব ঢাকতে মনতেছেন মা। আমি না তুমি আমার জনন দক্ষিণী মা তুমি আমার কত কষ্ট করে পালন করেছ কত কষ্ট করে আমার বড় বানাইছ ও মা তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়া হয় না মা তোমার কি মায়া লাগে না তোমার কি দয়া লাগে না এর বড় কেউ কোনো কথা শুনে না জালবিব চুলের মুষ্টিটা ধরে মাদার উপর একটা লাথি मारे মুখের উপর একটা ঘুষি मारे এরকম যখন অন্যায় অত্যাচার জুলুম নিপীড়ন করা আরম্ভ করে দিল জালবিবের আত্মীয় সজন যখন বাড়ির মধ্যে চলে আসছেন জালবিব কি কর তুমি কি কর তোমার একটাই মাত্র সন্তান তুমি কেন তার এরকম মারতেছো কারণটা কি বংশের মুখে চুন মেরে দিয়েছে বলে কি করেছে কয় মুহাম্মাদের নামের উপরে কালিমা পরে মুসলমান এনেছে আমি তাকে হত্যা করে ফেলবো এই মুহূর্তে তাকে খুন করে ফেলবো তার আত্মীয় স্বজন ডাক দিয়ে বলে খুন করলে হবে না মারলে হবে না ও ভাই আমি তোমাকে একটা পরামর্শ দিয়ে দেই তুমি কোন দিন ভাতের অভাব কিসে বোঝে নাই কাপুরের অভাব কিসে বোঝে নাই সুন্দর সুন্দর তেল মাথার মধ্যে মেখেছে ও তোমার সন্তানের খানাটা বন্ধ করে দাও তোমার সন্তানের গায়ে থেকে পোশাকটা খুলে ফেলে দাও একটা ছটের সালাতার গায়ের মধ্যে লাগায় দাও সে রকম খোদার তরনা যখন সহ্য করতে পারবে না যখন কাপুরুষপুর সালাগায় অবস্থায় থাকবে তখন দেখবে এমএম নেমনি ওই মুহাম্মাদের নামটা ভুলে গিয়েছে এইবার তাদের পরামর্শ অনুযায়ী এইবার তার পোশাকাদিটা খুলে নেওয়া হলো শরীরে একটা পুরাতন চটের সালা পরায়া দেওয়া হলো খাবার দবাটাকে বন্ধ করে দেওয়া হলো ভাই কিছুদিন পর জালবিমকে জিজ্ঞাসা করে জালবিম রে তুই মনে হয় ওই মোহাম্মদের নামটা ভুলে গিয়েছিস তোকে আমরা খাবার দেই নাই তোকে পোশাক আদি দেই নাই খুলে নিয়েছি একটা চটের সালা তোরে পরায় দিয়েছে নিশ্চয়ই মোহাম্মদের নামটা তুই ভুলে গিয়েছিস ওই হুমাম দিয়ে বলে বাবা তোমরা যদি সাজিবো আমারে কোনো খাবার দাবার না দাও গো বাবা আমারে যদি কোনো পোশাক আদি না দাও আমার জীবন দিতে রাজি আছি গো বাবা ওই মুহাম্মাদের নাম ছাড়তে আমি রাজি নাই জোরে কালমার হাওয়া এইবার তার সঙ্গ একটা যুক্তি পরামর্শ দিল এইভাবে তোমার সন্তান ছাড়বে না ছাড়বে না বলে কি করা যায় কয় তোমার সন্তানের একটা জিন্দা কবর দাও সন্তান জিন্দা কবরের ভয় দেখবে এমনি এমনি মোহাম্মদের নামটা ভরে গিয়েছে এবার পাড়া প্রতিবেশীর অনুরোধে এইবার একটা কবর খোনা হলো ও বাজার একটা কবর খোদার পরে ওই হো ভাবরে কবর এর ভিতর রাখতে চার বলতে যে হো এখনো সময় আছে এখনো তুই ভালো হয়ে যা আবদুল্লার বেটা মুহাম্মাদের নামখানা তুই ভুলে যা এইবার একটা কবর খোঁড়া হলো কবরের মধ্যে তার রেখে দেওয়া হলো একটা সুন্দর ছোট্ট একটা সিদড়ি রাখা হলো যাতে কোনো রকম একটু শ্বাস প্রশ্বাস নিতে পারে ভিতরে অন্ধকার বেশি খাবার দিতে পারবা না প্রথম দিন একটা রুটি দিবা এক গ্লাস পানি দিবা পরের দিন আর কোন খাবার দাও তোমরা দিতে পারবা না এমনি যখন একদিন একটা রুটি খাবে পরের দিন আর যখন খাবার পাবে না এই জিন্দা কবরের মধ্যে যখন সে থাকবে এমনি এমনি আব্দুল্লাহর बेटा মুহাম্মাদের নাম ভুলে যাবে যোরকানাউযু বিল্লাহ এইভাবে একদিন চলে গেল দুই দিন চলে গেল তিন দিন চলে গেল এইবার কবরখানার খুঁড়া হলো তমনের ভিতর ভালো এইভাবে বসে আছে আর আল্লাহর নবীর সুরে গান গাইতে সেজরে কানমার হওয়া কবরটা খুললেন খোলার পরে জালবেট দেখতেছেন তিন দিনে তিনটা রুটি দিয়েছে তিন দিনে তিন জগ পানি দিয়েছে টাকায় দেখতেছেন রুটির জায়গায় রুটি রয়েছে পানির জায়গায় পানি রয়েছে রুটির জায়গায় রুটি রয়েছে পানির জায়গায় পানি রয়েছে এক ফুটা রুটি সে খায় নাই এক ফুটা পানিও সে খায় নাই কাঁদে ওই জালবি মনে করতেছে এই মনে হয় আমাদের পতিদার ময়া হয়ে গেছে কাঁদছে বুকে জড়া ডাক দিয়ে বলতেছেন বাবার রে তুই মনে হয় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ রে ভুলে গিয়েছিস খোবা জাগ আমার হয় আমরা তোমার মায়ের পরে আমি কান্দেশি তোমার মায়ের আমার মায়ের মায়ের পরে আমি কান্দছি না বাবানা তাকায় দেখো রুটির জায়গায় রুটি পরে রয়েছে পানির জায়গায় পানি পরে রয়েছে

বলে বেটা আমি ভাবছি তোর এত কষ্ট তিন দিন তিন রাত পর্যন্ত কবরের মধ্যে তোরে রাখলাম তুই রুটিও খাস নাই পানি খাস নাই একমাত্র শুধু আল্লাহর নবীর কথা তুই কেন বলতেছিস এইবার কবরের ভিতর নামিয়া সুলের মুষ্টি দরিয়া বাদাল পাথরের উপর দিয়ে টানে জঙ্গলের উপর দিয়ে টানে জঙ্গলের উপর দিয়ে টানে সারা গায়ে ফুসকা পড়ে গেছে চামড়া গুলো উঠে গেছে রক্ত গুলো বের হয়ে গেছে তবু হুভাব একটাই মুখের কথা আমার দয়ার নবীর প্রেম আমি সারাব না আমি দয়ার নবীর প্রেম মোহাব্বত আমি সারতে পারবো না এইবার জালবিব ডাক দিয়ে বলতেছেন আমার সন্তানের যে সব চাইতে বেশি কষ্ট দিতে পারবে আদাব দিতে পারবে আমি জালবিব তাকে সব চাইতে বেশি পুরস্কার দিয়ে দেব জোরে কান্না অজুবিল্লা আসিও ভাবের চুলের মুষ্টি ধরিয়া এবার মাঠের মধ্যে নিয়ে গেল গরু হাল চাষ করে যেরকম ওইভাবে গরু বানাবো গরু করবো আল্লাহকে ডাক দেয় আল্লাহ এখন প্রেম আমার পরীক্ষা মারে শেষ হয় নাই এখন কি নবীর প্রেমের পরীক্ষা আমারে শেষ হয় নাই এই কথা বলতে দেরি হ আকাশের মেঘ তার পক্ষে এসে যায় জোরে কান্মার টর্নেডো শুরু হয়ে গেল ঝড় শুরু হয়ে গেল তুফান শুরু হয়ে গেল কোথায় গেল লাঙল কোথায় গেল হালসাস নে কোথায় গেল জুয়াল এইবার বাজান কিতাবের মধ্যে আসছেন মদিনা থেকে আশি মাইল দূরে মদিনা থেকে আশি মাইল দূরে ওই ওই মাঠটা ছিল ওই আশি থেকে বাতাসটা ওই পাঁচ থেকে চার থেকে পাঁচ বছরের যুবককে নিয়া আম্মার ইবনে ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের আক সময় তার দরজার সামনে নিয়ে হাজির করায় দিয়েছেন জোরে কান্নার আওয়াজ